এই তো আস্তে আস্তে ওপরে চলে যাচ্ছে। পুরো জায়গাটাতেই কাঠের কাজ শুরু করে দিয়েছে, মানে দুপাশটাতেই। আর আইটিআই মোড়ের এই পুজো প্যান্ডেলে কিন্তু অনেকটা হেঁটে যেতে হয়, তারপর প্রতিমা থাকে। নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। তো পুজোর যেহেতু বেশি দিন বাকি নেই, তো এখন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের কাজ কতদূর আগালো সেই আপডেটই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
এবছর কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের থিম ব্যাংককের অরুণ মন্দির, যার উচ্চতা হতে চলেছে 170 ফুট, মানে অনেকটাই উঁচু। আর প্যান্ডেলের বাইরে ও ভেতরে মানে মণ্ডপের ভেতরটাতেও সামুদ্রিক ঝিনুকের কাজ হতে চলেছে। আর আগের বারের মতো এবারও কিন্তু মায়ের গয়না তৈরি হচ্ছে সোনা দিয়ে। যারা এখনও জানো না কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলে কিভাবে আসবে, সেটাও তোমাদের ভিডিও শেষে জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছ, ভিতরে এসে দেখতে পাচ্ছি যে বাইরে কিন্তু বাটামের কাজ শুরু হয়ে গেছে, বাঁশের ওপর কাজ শুরু হয়ে গেছে। এর আগে তখন যখন এসেছিলাম তখন এগুলো হয়নি, তো এগুলো নতুন শুরু হয়েছে। এই যে দড়ি বাঁধা রয়েছে, এখান থেকেই মালগুলোকে ওপরে তোলা হচ্ছে। আর ওপরে প্রচুর লোক রয়েছে, একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ ওপরে লোকজন কাজ করছে। আর এই নিচ থেকেই সেগুলো তুলে দেওয়া হচ্ছে। তো বাইরেটা কিন্তু অনেকটা জায়গা, এই পাশ থেকে কাজ শুরু হয়েছে, এই পাশ থেকে কাঠের বাটামগুলো লাগানো রয়েছে। এখান থেকে যদি দেখো পুরো টানা কিন্তু কাজ হয়েছে এই জায়গাটা অবধি। আর এখন এই মাঝের যে মন্দিরটা রয়েছে সেখানেও কিন্তু কাজ হচ্ছে, এই যে কাঠগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। কাঠের টেক্সচারগুলো বসানো হয়েছে, মানে এই জায়গার থেকে শুরু করে পুরো শেষ মাথা অবধি এই পুরো প্যান্ডেলটাতে এরকমই কাঠের কাজ হবে আগে। এই যে ওপরটাতেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে, ওখানে একজন কাজ করছে আর এদিকেও লোকজন রয়েছে। তো এগুলো কাজ শুরু হয়ে গেছে। আর এর ওপর থেকে মানে এই কাঠের ওপরে কিন্তু সামুদ্রিক ঝিনুক বসিয়ে একটা নতুন রূপ দেওয়া হবে। এর আগে আইটিআইতে কিন্তু এরকম কাজ কোনোদিনও হয়নি, এইবার প্রথম হচ্ছে। আর এবছর মন্দিরের কাজ হচ্ছে, অন্যবার কিন্তু টুইন টাওয়ার করেছিল আর গ্র্যান্ড লিসবোয়া করেছিল, তো সেগুলো তোমরা দেখেছো। আর এই যে দড়িতে মালটাকে বেঁধে দেওয়া হয়, মানে এই ট্যাকচারগুলোকে, তারপর টেনে একদম ওপরে নিয়ে যাওয়া হয়। তো ওই যে দেখতে পাচ্ছ ওটাকে আবার পাস করছে, ওটা দিয়েই বেঁধে হয়তো পাঠাবে।
এই যে সামনে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে এটাকে। তো এখন এই ট্র্যাকচারটাকে তোলা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। কি দারুণভাবে কাজগুলো করা হয়, মানে যাতে ভেঙে না যায় সুন্দর করে বেঁধে এতগুলো দড়ি বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ। তো সেইভাবে তোলা হবে। এই যে ওনারা এই পাশ থেকে দড়ি দিয়ে টানছেন আর এইগুলো ওপরে চলে যাচ্ছে, আর এটা যাবে একদম ওপরে, জোরে জোরে টানা হচ্ছে এর জন্য। এই তো আস্তে আস্তে ওপরে চলে যাচ্ছে। এতক্ষণ তোমাদের বাইরেটা ঘুরিয়ে দেখালাম, এবার ভিতরটা দেখাবো, ভিতরে কতদূর কাজ আগিয়েছে। পুরো জায়গাটাতেই কাঠের কাজ শুরু করে দিয়েছে, মানে দুপাশটাতেই। আর আইটিআই মোড়ের এই পুজো প্যান্ডেলে কিন্তু অনেকটা হেঁটে যেতে হয়, তারপর প্রতিমা থাকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ কাঠের ট্যাকচার রাখা রয়েছে, ডিজাইনগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর ভিতরে দেখতে পাচ্ছ প্রচুর কাজ হয়ে গেছে, এই পাশ থেকে দেখতে পাচ্ছ পুরো সব সেট আপ করানো হয়ে গেছে। আর এদিকেও কিন্তু তাই, এদিকেও কিন্তু বসানো হয়ে গেছে। আর ওপরটাও কিন্তু দারুণ কাজ হয়েছে। ওই যে সামনে গেটটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে প্রবেশ করার গেট। ওখান থেকে আমরা আসলাম, ওখান থেকে সোজা এসে আর ডান দিক আর বাঁ দিক, মানে এই দিকেও একটা গেট আছে আর এদিকেও একটা গেট আছে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য। আর তার সামনেই হচ্ছে প্রতিমা থাকবে এখানটাতে। আর এই পাশে যদি দেখি এই গেটের দিকে গোডাউন টাইপের আছে ওনাদের, এখানেই কাঠের কাজগুলো হচ্ছে, তারপর সেগুলোই প্যান্ডেলে নিয়ে গিয়ে সেট করছে। তো এখনও দেখতে পাচ্ছ প্রচুর কাঠ, আর নতুন করে কাঠও নিয়ে আসা হচ্ছে, আর সেগুলো এখানে কাজ হচ্ছে। আর তারপরেই প্যান্ডেলে আমরা কিন্তু সেইগুলো দেখতে পাচ্ছি। আর এখান থেকে যদি দেখো প্রচুর উচ্চতা, কিন্তু মনে হচ্ছে ভালো হাইট, যেহেতু তোমাদের বললামই 170 ফুট উচ্চতা এই প্যান্ডেলের, মানে কিন্তু অনেকটাই বেশি।
এই পাশ থেকে প্যান্ডেল শুরু হচ্ছে, আর পুরোটাই কিন্তু মণ্ডপ, মানে অনেকটা সোজা রাস্তা তোমাদের হেঁটে আসতে হবে, তারপর তোমরা প্রতিমা দর্শন করতে পারবে। তো আর এই পুরোটা রাস্তাই মাঝখানের সম্পূর্ণ কিন্তু ঝিনুক দিয়ে সাজানো হবে, মানে লক্ষ লক্ষ সামুদ্রিক ঝিনুক দিয়ে পুরো প্যান্ডেলের বাইরে ও ভেতরটা কিন্তু সাজানো হচ্ছে। আর এর আগের বারের মতো এবারও কিন্তু প্রতিমার গয়না তৈরি হচ্ছে সোনা দিয়ে। সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, যারা এখনও জানো না এখানে কিভাবে আসবে সেটাও একবার বলে দিই। যদি তোমরা ট্রেন ধরে চলে আসো কল্যাণী স্টেশনে, কল্যাণী থেকে টোটো, অটো, বাস যে কোনো কিছু ধরে তোমরা চলে আসতে পারবে কল্যাণী আইটিআর এই পুজোতে। যদি বাস ধরে আসো 27 নম্বর বাস ধরতে হবে, জিজ্ঞাসা করে নেবে যে আইটিআই মোড় যাবে কিনা, ভাড়া পড়বে 10 টাকা। আর যদি টোটো বা অটো করে আসো 20 টাকা লাগতে পারে। তো আর হ্যাঁ, যদি তোমরা কল্যাণী সীমান্ত লোকাল ধরো তাহলে তোমাদের নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর ঘোষপাড়া স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটাপথ এই পুজো প্যান্ডেল। বা যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাদের বলে দেবে কল্যাণী আইটিআই মোড় কোন দিকে। আর আইটিআই মোড়ের সাথেই হচ্ছে এই মাঠ, যেই মাঠের নাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। যাবতীয় ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।